বা এখানে কতটুকু জায়গায় মূলা চাষ করছেন?
সাড়ে ছয়ের মাপে আমরা সাড়ে ছয়শো শতাংশ মাপে আমরা দশ কাঠা মাটি মূলা করছি।
দশ কাঠা মাটি মূলা চাষ করছেন।
হুম।
খরচ হয়েছে কত কত টাকা?
এই খরচ ধরেন গিয়া পঞ্চাশ থেকে ষাট হবে।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার মধ্যে আপনাদের লাভ হওয়ার কেমন সম্ভাবনা রয়েছে?
ইনশাল্লাহ ফলন ভালো হইলে, বাজার জাত যদি ভালো থাকে তাহলে আমরা ফিফটি পার্সেন্ট লাভ করতে পারবো ইনশাল্লাহ।
Fifty percent.
হুম।
এখানে তো বিভিন্ন জাতের কৃষি চাষ করেন আপনারা।
হ্যাঁ,
আপনারা কি এখানে প্রতিদিন কাজ করেন?
আমরা পার্সোনালি সবসময় এখানে কাজ করি।
পার্সোনাল কাজ করেন?
হুম।
আপনাদের কি মাস হিসাবে বেতন দেয় না প্রতিদিন বেতন, দিন হিসাবে বেতন দেয়?
আমাদের বেতন প্রতিদিনই ক্লিয়ার করে দেয় মালিকে।
প্রতিদিন ক্লিয়ার করে দেয়। এই মূলাগুলো আসলেও অনেক ভালো মূলা হয়েছে।
হ্যাঁ, মূলা এটি আগাম জাতের মূলা।
কতদিন পরে এই মূলাগুলো উঠতে পারে, বাজারজাত করতে পারবেন কতদিন পরে?
ওই এই তো ধরেন গিয়া মূলা বপন থেকে লইয়া ষাট পঁয়ষট্টি দিনের মধ্যে আমরা মূলা বাজারজাত করতে পারবো।
ষাট পঁয়ষট্টি দিনের মধ্যে।
হ্যাঁ,
তখন কি এই মূলাগুলো কি হালি হিসাবে বিক্রি হবে না কেজি হিসাবে বিক্রি হবে?
এটি বিশেষ করে কেজি হিসাবে বিক্রি হয়, কারণ আগাম জাতের মূলা তো।
কেজি হিসাবে বিক্রি হয়। এটা কি গ্রাম অঞ্চলের যে বাজার, হাট বাজার আছে এখানে আপনারা দেন না ঢাকা বা ঢাকা পার্শ্ববর্তী যে জেলার বাজারগুলো আছে সেখানে নিয়ে যাওয়া হয়?
আমরা তো গ্রাম অঞ্চলে তো বাজারে হাট বাজারে দেই, তারপরেও পাশাপাশি বড় টাউন শহর যেগুলো আছে, যেমন আমরা ময়মনসিংহ,
হ্যাঁ,
ওইখানেও আমরা নিয়ে যাই গাড়ি বইরা।
গাড়ি বইরা। তো এই ক্ষেতের যে গাছগুলো পরিষ্কার করছেন, এটা কি কতদিন পর পর আপনাদের ক্ষেতগুলো পরিষ্কার করে দিতে হয়?
এই তো এই গাছ আমরা এই গাছটা যেহেতু কাইটা দেওয়া হইতেছে মাটি কম উঠাইয়া, তাই এই দশ পনেরো দিন পর পর আবার কাইটা দিতে হয়।
হ্যাঁ, দশ পনেরো দিন পর পর।
হ্যাঁ,
তো এই মূলাগুলো কতদিন আগে এখানে বীজ রোপণ করছিলেন?
এই তো ধরেন প্রায় তিরিশ দিনের কাছাকাছি হইতেছে।
তিরিশ দিনের কাছাকাছি। তো বীজ রোপণের থেকে শুরু করে মানে কতদিনের মধ্যে আপনারা ফলনগুলো যখন বড় হয়ে যায় তখন বাজারজাত করতে পারেন কতদিন সময়ের মধ্যে?
ওই তো আমি বললাম যে ষাট পঁয়ষট্টি দিন কিংবা দুই মাস।
ষাট ষাট পঁয়ষট্টি দিন বা দুই মাস।
হুম,
এর মধ্যে তো একটু ঘন ঘন মনে হচ্ছে যে সার, বিষ, কীটনাশক এগুলো দিতেই হয়।
হ্যাঁ দিতে হয়, রোগবালাই এগুলা ধরলে তো লাগবেই, দিতে হবে।
হুম, কৃষি চাষে যেমন খরচ তেমনই লাভ আছে।
হুম।
আপনার এখানে যে এই বড় বড় অনেক গাছ দেখা যাচ্ছে, তো এবার মনে হচ্ছে যে একটু দেরিতে এই ক্ষেতগুলোকে আপনারা পরিষ্কার করছেন।
হ্যাঁ, একটু দেরিতেই পরিষ্কার করছি, যেহেতু বর্ষা মৌসুম, সবসময় ক্ষেত বাঁচা যায় না,
বর্ষা মৌসুম আসলে তো ক্ষেত পরিষ্কার করা একটা সমস্যা হয়ে যায়,
হ্যাঁ সমস্যা, এই জন্য আর কি একটু টাইম ওভার হয়ে গেছে গা,
সবসময় কাদামাটি লেগেই থাকে গাছের সঙ্গে, এজন্য আর কি পরিষ্কার করতে একটু কষ্ট হয়।
লেগেই থাকে। হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ,
আপনাকেও অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।